আসসালামু আলাইকুম, মোর্শেদ শোভন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। দর্শক, রাজধানীর হোটেল সোনারগাঁ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
আছে, এই ধরনের যেগুলো আছে বা কিডনি ডায়ালিসিস আছে, এই ধরনের যেগুলো সিরিয়াস অসুখ বিসুখ আছে, সেগুলোর ক্ষেত্রে আমরা প্রাইভেট পার্টনারশিপের কথা চিন্তা করছি। অর্থাৎ আমরা যদি সরকারি হাসপাতালে দেখি যে একটা লম্বা কিউ আছে, সরকারি হাসপাতালে যে ফ্যাসিলিটি দিচ্ছে সেটা সবাইকে দিতে পারছে না, কাজে সেখান থেকে কিছু রুগী নিয়ে একই ফ্যাসিলিটি যেখানে প্রাইভেট হসপিটাল আছে যেটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবে, আমরা সেই রুগীটাকে নিয়ে সেখানে ট্রান্সফার করে দিতে যাচ্ছি। সেটার কস্টটা সরকারের পক্ষ থেকে বিয়ার করা হবে। এইভাবে আমরা পাবলিক পার্টনারশিপ তৈরি করতে যাচ্ছি। সিলেক্টেড কিছু অসুস্থতার ক্ষেত্রে, সিলেক্টেড কিছু অসুখ যেগুলা লাইফ সেভিং সর্ট অফ, যেগুলা রিস্ক হয়ে যায় মানুষের জন্য, সেই ধরনের অসুখ বিসুখের ক্ষেত্রে আমরা এই কাজটি করতে চাই, জ্বর সর্দি কাশির ক্ষেত্রে নয়। এরপরে এরপরে আমি আপনাদেরকে অনুরোধ করব প্রতিরক্ষা পররাষ্ট্রনীতিতে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, অবশ্যই সশস্ত্র বাহিনীকে আমরা সকল বিতর্ক এবং রাজনৈতিক রাজনীতিকরণের বাইরে রাখতে চাই। আমরা যদি সত্যিকারভাবে আমাদের একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পেশাদারিত্ব বা প্রফেশনালিজমের উপরে জোর দিতে হবে এবং অবশ্যই অবশ্যই এবং অবশ্যই তাদেরকে সকল রাজনীতিকরণের বাইরে আমাদেরকে রাখতে হবে। অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের ক্ষেত্রে আমরা ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন পলিসিটা চালু করতে চাইছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, ফরেন পলিসির ক্ষেত্রে কথা আছে যে ফরেন পলিসিটা কেমন হবে। আমি এক বাক্যে আপনাদেরকে বলছি, দেখুন বাংলাদেশে বিশ কোটি মানুষ, আমরা এর আগেই বলেছি বহু চার কোটি বেকার আছে, স্বাস্থ্যর বিষয় আছে, কর্মসংস্থানের বিষয় আছে। আমাদের ফরেন পলিসিটা খুব সংক্ষেপে যদি বলি সেটাই হবে, অর্থাৎ আমার দেশের স্বার্থ, আমার দেশের মানুষের স্বার্থ রক্ষা করে যাদের বন্ধুত্ব সহযোগিতা পেলে আমরা আমাদের দেশে নতুন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত করতে পারবো, আমার দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, আমাদের দেশের অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, অবশ্যই আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবে। এইটার ভিত্তিতেই আমরা আমাদের পররাষ্ট্রনীতি পরিচালিত করব। অর্থাৎ আমার দেশের মানুষের সমস্যার সমাধান করে আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেই আমাদের সাথে যাদের যাদের বন্ধুত্ব করা সম্ভব অবশ্যই আমরা তাদের সাথে বন্ধুত্ব করব।
দীর্ঘ প্রায় তেইশ বছর পর কাল ঠাকুরগাঁও যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার এই বহুল প্রত্যাশিত আগমনকে ঘিরে জেলা জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। প্রস্তুত করা হচ্ছে জনসভা স্থল। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মাঝেও দেখা গেছে প্রবল আগ্রহ ও উচ্ছ্বাস। দলীয় সূত্রে জানা গেছে, শনিবার সকাল নয়টায় জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় অংশ নিতে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে আসবেন তারেক রহমান। জনসভাকে ঘিরে মঞ্চ নির্মাণ, আলোকসজ্জা ও নিরাপত্তা প্রস্তুতির কাজ চলছে পুরো দমে। নির্বাচনী জনসভায় যোগ দিতে আগামীকাল সিলেট যাচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে হবিগঞ্জ ও পরে মৌলভীবাজারের কুলাউড়ায় সমাবেশ শেষে সিলেটের সমাবেশে যোগ দেবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার বিকেল সাড়ে তিনটায় সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে জেলা জামায়াত আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসাবে তিনি বক্তব্য রাখবেন। সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে জামায়াতের আমিরের সমাবেশকে সামনে রেখে মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। দর্শক, নড়াইলের জনসভায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জন্য কবুল করুন। সব জায়গায় গিয়া দেখি জনসভা একটা লড়াই শুরু হয়। সেই লড়াইটা হলো সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য দাঁড়িয়ে যায়, আর পিছনের লোকরা শুধু বলে বসেন বসেন। তো এখন আমি বলবো, যারা বসে আছেন তারা বসে থাকবেন, যারা সামনে দাঁড়িয়ে পেশাগত দায়িত্ব পালন করছে তারা দিবেন, আর বলবেন না যে বসেন, ঠিক আছে? চুক্তি হয়ে গেল কিন্তু ইনশাল্লাহ। প্রিয় লড়াই কবুল করুন। সব জায়গায় গিয়া দেখি জনসভা একটা লড়াই শুরু হয়। সেই লড়াইটা হলো সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য দাঁড়িয়ে যায়, আর পিছনের লোকরা শুধু বলে বসেন বসেন। তো এখন আমি বলবো, যারা বসে আছেন তারা বসে থাকবেন, যারা সামনে দাঁড়িয়ে পেশাগত দায়িত্ব পালন করছে তাদেরকে দায়িত্ব পালন করতে দিবেন, আর বলবেন না যে বসেন, ঠিক আছে? চুক্তি হয়ে গেল কিন্তু ইনশাল্লাহ। প্রিয় নড়াইলবাসী, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মস্থান, আল্লাহ তাআলার দান। বিশ্বের অন্তত তেতাল্লিশটা দেশ আমার ঘোরার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। কয়জন আদম সন্তানের এই সুযোগ আল্লাহ তাআলা দেন আমি জানি না। পশ্চিমা বিশ্ব, দূরপ্রাচ্য, মিডল ইস্ট, আফ্রিকা, বিভিন্ন দেশেই যাওয়ার সুযোগ হয়েছে।
এমন একটা সুন্দর দেশ, যেই দেশের মাটির উপরে সবুজ গালিচা, যে দেশের মাটির উপরে আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের ফসল এবং ফল উৎপাদন হয়, যে দেশের মাটির নিচে আল্লাহ তাআলা বিপুল খনিজ সম্পদ দান করেছেন, যে দেশের পাশে একটা ভালো সমুদ্র আমরা পেয়ে গেছি। এখন ব্লু ইকোনমি, সমুদ্রের পানির নিচের সম্পদ নিয়ে সমস্ত দুনিয়ার দেশগুলো এগিয়ে যাচ্ছে হু হু করে। আমাদেরও বঙ্গোপসাগরের নিচে বিপুল পরিমাণ সম্পদ আছে।
ফ্যাসিস্ট পুনর্বাসনের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে সাভারের সোবাহানবাগ মাতৃবাগান জামে মসজিদ মাঠে এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী দিলশানা পারুলের পক্ষে আয়োজিত জনসভায় এ হুঁশিয়ারি দেন। একটি দলের চেয়ারম্যান দীর্ঘ সময় দেশের বাইরে থেকে দেশের উন্নয়নের কথা বলছেন, যা হাস্যকর বলে মন্তব্য করেন তিনি। রাষ্ট্র পরিচালনা নিয়ে বিএনপির অভিজ্ঞতা বাংলাদেশের মানুষ দেখেছে, সেটা কোনো ভালো অভিজ্ঞতা ছিল না। পাঁচই আগস্টের পর বিএনপি বাংলাদেশে যা করেছে সেটি তাদের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য যথেষ্ট বলেও মন্তব্য নাহিদ ইসলামের।
এমন কোন প্ল্যান আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না যা ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করবে। এমন কোন প্ল্যান আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না যা বাংলাদেশে আবার আধিপত্যবাদী রাজনীতি তৈরি করবে। নিজেদের জীবন থাকতে আমরা সেই প্ল্যান বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ।
দর্শক, শেষ মুহূর্তে চলছে নির্বাচনের জমজমাট প্রচারণা। প্রার্থীরা আট ঘাট বেঁধে নেমে পড়েছেন গণসংযোগে। ভোটারদের দিচ্ছেন নানা রকমের প্রতিশ্রুতি। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আহমেদ শরীফের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজার এক আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমদ চকরিয়া উপজেলার ডুলাহাজরা ইউনিয়নে খ্রিস্টান সম্প্রদায় এবং স্থানীয় ইউনিয়ন বিএনপি আয়োজিত পৃথক নির্বাচনী পথসভায় অংশ নেন। এ সময় তিনি বলেন, বিএনপির নীতি একটাই, সেটি হলো দেশের স্বার্থ সবকিছুর ঊর্ধ্বে থাকবে।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই একটাই পরিচয় হবে, সেটা বাংলাদেশি। এটা আমি সব জায়গায় উচ্চারণ করি। ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে আমরা কখনো বিভাজনে বিশ্বাস করিনি, করবও না।
খুলনা পাঁচ আসনে জামায়াতের প্রার্থী মিয়া গোলাম পরোয়ার ডুমুরিয়ায় নির্বাচনী সমাবেশে দুর্নীতিমুক্ত দেশ গড়ার কথা বলে এগারো দলীয় জোটকে বিজয়ী করার আহ্বান জানান।
তা দাঁড়িপাল্লায় ভোট দিছি না আমরা আগে? আমরা কি পাকিস্তান হয়ে গেছি নাকি? নৈতিকতাকে মোকাবেলা করার জন্য নিজের আদর্শ থাকে না, চরিত্র থাকে না, নৈতিকতা থাকে না। দুর্নীতি আর চাঁদাবাজির চরিত্র দিয়ে সততাকে কোনোদিন মোকাবেলা করা যায় না।
বগুড়ায় শহরের কলোনি এলাকায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন হেলালুজ্জামান তালুকদার লালু। অপরদিকে শহরের সেউজগাড়ি এলাকায় জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আবিদুর রহমান সোহেল দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন।
গণসংযোগে ব্যস্ত নেত্রকোনা দুই আসনে বিএনপির প্রার্থী ডাক্তার আনোয়ারুল হক। নেত্রকোনা চার আসনে দাঁড়িপাল্লায় ভোট চান জামায়াত প্রার্থী অধ্যাপক আল হেলাল তালুকদার। নাটোর দুই আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু শহরের হরিজনপল্লী সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। এদিকে নাটোর চার আসনে জামায়াত প্রার্থীর পক্ষে নির্বাচনী গণসংযোগে বাধা দেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করে এনসিপি, ছাত্রশিবির ও খেলাফত মজলিস।
গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে।
কুষ্টিয়ার চারটি আসনে চলছে সরগরম প্রচারণা। মজমপুর গেইটে নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেন জামায়াতের প্রার্থী মুফতি আমির হামজা। নওগাঁর মান্দায় প্রচার চালান বিএনপির প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপু এবং জামায়াত প্রার্থী আব্দুর রাকিব। ফরিদপুর চার আসনে বিএনপি প্রার্থী শহীদুল ইসলাম বাবুল অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের পলাতক নেতা সাবেক এমপি নিক্সন চৌধুরী নির্বাচনে নাশকতার চেষ্টা করছেন। শহরে তার বাসভবনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব অভিযোগ করেন। ভোলা দুই আসনের এগারো দলীয় জোটের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা ফজলুল করিম নির্বাচনী সভায় বলেন, তিনি নির্বাচিত হলে ভোলায় নারীদের দ্বারা পরিচালিত বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। এছাড়া নরসিংদী, বাগেরহাট, নোয়াখালী, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। Ahmed Sharif, N T V news desk.
ইনকিলাব মঞ্চের কর্মী সমর্থকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় বেশ কয়েকজন আহত হয়েছে। সে খবর জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আছেন স্পেশাল করেসপন্ডেন্ট তামজিদ সুমন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তামজিদ, সংঘর্ষে আহতদের এই মুহূর্তে কি অবস্থা দেখছেন?
শোভন, ইনকিলাব মঞ্চ আপনি জানেন যে সকাল থেকেই তারা আন্দোলন করছেন যে জাতিসংঘের অধীনে তদন্তের মাধ্যমে যেন হাদির হত্যার সুষ্ঠু বিচার হয়, এবং সেটির পরে বিকেলে যখন তারা গণভবনের দিকে যাচ্ছিলেন তাদের দাবি নিয়ে, তখনই কিন্তু পুলিশের সাথে সংঘর্ষ হয় এবং সেই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এবং আমরা যেটা দেখেছি যে এই ঢাকা মেডিকেল কলেজে কিন্তু পঞ্চাশ জনেরও বেশি আহত সদস্য তাদের এসেছেন এবং এখানে কিন্তু তাদের যে সদস্য সচিব আছে জাবেদ, তিনিও আহত হয়েছেন। তবে অনেকে এটা বলা হচ্ছে যে তিনি গুলিবিদ্ধ, আমরা যতটুকু বুঝতে পারছি আমরা এখনো পরিষ্কার হতে পারিনি, কারণ এটি স্প্লিন্টারের অংশ হতে পারে অথবা রাবার বুলেট হতে পারে। তবে তিনি যে আহত সেটি আমরা জানতে পেরেছি এবং তার সাথে সাথে ইনকিলাব মঞ্চের বেশ কিছু কর্মী আহত রয়েছেন এবং ঢাকা মেডিকেল কলেজে তারা চিকিৎসাধীন অবস্থায় অবস্থান করছেন। এবং যারা ভিতরে আছেন তাদের পরিস্থিতি আমরা সব এই এই মুহূর্তে না বলতে পারলেও ভিতরে গেছেন এরকম এখানে যারা কাজ করেন নিয়মিত তাদের একজনের সাথে আমার কথা কথা হচ্ছে। আচ্ছা, ভিতরের অবস্থাটা কি দেখেছেন? আহত আছে?
ভিতরে এ পর্যন্ত ইনকিলাব মঞ্চের প্রায় জাবের সহ প্রায় অর্ধ শতাধিক আহত অবস্থায় ঢাকা মেডিকেল জরুরি বিভাগে আসছে। এর মধ্যে আসলে অনেকেই পড়ে গিয়ে বা ওই যে আহত আর কি পড়ে গিয়ে পুলিশের হাতে পড়ে গিয়ে আহত হয়েছে, রাবার বুলেট হয়েছে এবং বিভিন্ন রকমের সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেডের আসলে স্প্লিন্টারে বেশি সদস্যদের আহত হয়েছে।
আমরা আমরা আসলে ওই যে ভিতরে যে যিনি ঘুরে এসেছেন তিনি, আপনি জানেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে একটু রেস্ট্রিক্টেড থাকে এবং যেটি দেখা গেছে যে আহত অনেকে আছে, তবে এখনও এই আহতগুলো আসলে গুলির কিনা বা স্প্রিন্টার আছে কিনা সেটি আসলে আমাদেরকে পরে জানানো হবে, আমরা নিশ্চয়ই বিস্তারিত জানাতে পারবো। শোভন।
দর্শক, আমরা জানছিলাম ইনকিলাব মঞ্চের কর্মসূচি ঘিরে সংঘর্ষের খবর। ভোলার মনপুরায় নির্বাচনের প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত আট জন আহত হয়েছেন। সকাল আটটার দিকে মনপুরা উপজেলার তিন নং উত্তর সাকুচিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে এ সংঘর্ষের ঘটনা ঘটে। জামায়াত নেতাদের অভিযোগ, ভোট চাইতে গেলে বিএনপির লোকজন বাধা দেয়। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এতে জামায়াতের পাঁচ জন আহত হন। তবে বিএনপির নেতারা বলছেন, ভোট চাওয়ার নামে জামায়াতের নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা চালায়। এতে বিএনপির চার নেতাকর্মী আহত হন। নির্বাচন ও গণভোট উপলক্ষে রাঙামাটির সকল উপজেলায় ব্যালট পেপার পাঠানো হয়েছে। দুপুরে রাঙামাটির রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এসব ব্যালট পেপার প্রদান করা হয়। জেলার দশটি উপজেলা নির্বাচন অফিসার ব্যালট পেপার বুঝে নিয়ে পুলিশি পাহারায় নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। রাজশাহীর বাঘা উপজেলা সীমান্তে অভিযান চালিয়ে দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন ও আট রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি। সকালে রাজশাহী বিজিবি সদর দফতরের সংবাদ সম্মেলনে জানানো হয়, মীরগঞ্জ এলাকা দিয়ে অস্ত্রের একটি চালান নদী পথে দেশে প্রবেশ করতে পারে এমন তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। পরে বিজিবি নম্বরবিহীন একজন মোটরসাইকেল আরোহীর পথ রোধ করার চেষ্টা করলে তিনি দ্রুত মোটরসাইকেল রেখে পালিয়ে যায়। এ সময় মোটরসাইকেলটিতে তল্লাশি করে কাপড়ে মোড়ানো বিদেশি পিস্তল, ম্যাগজিন ও গুলি উদ্ধার করা হয়। এ ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।